নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন পূর্ণ ব্রহ্ম জ্ঞান ইউটিউব চ্যানেল। আমি চন্দন মুখার্জি আপনাদের সঙ্গে। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, আশা করি আপনারা থাম্বনেলে দেখে নিয়েছেন আজকের আলোচ্য বিষয় কি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন আপনারা। আজকের আলোচ্য বিষয় হলো তৃতীয়ভাবে রাহু আপনাদের কি ফলাফল দেবে। দেখুন, তৃতীয় ভাব কালপুরুষ রাশিচক্রের তৃতীয় ভাব হচ্ছে যোগাযোগের ভাব। এটা একটা বায়ু তত্ত্বের রাশির ভাব, মানে বায়ু তত্ত্বের ভাব। তাহলে বায়ু তত্ত্বের রাশিতে স্বয়ং রাহু একটা বায়ু তত্ত্বের কারক। তাহলে রাহু তৃতীয়ভাবে আপনাকে অনেক কিছু যোগাযোগ করিয়ে দেবে, যোগাযোগ প্রধান যাকে বলা যেতে পারে, এক্সপ্যান্ডিং, স্প্রেডিং, মানে আপনার সাথে অনেক জনের পরিচয় করিয়ে দেবে, অনেক কিছু কানেকশন করিয়ে দেবে। তৃতীয়ভাবে রাহু আমি দেখেছি জাতক জাতিকাকে, জাতক জাতিকা নিজেকে মেলে ধরতে চায়, মানে ওই ডানা কাটা পড়ি বলেন না, মানে সমস্ত খারাপ ভাষায় খারাপভাবে সেন্সে নেবেন না, ডানা কাটা পড়ি মানে খারাপভাবে নেবেন না, কথাটা বুঝুন আগে। মানে বিভিন্ন রকম কাজের সঙ্গে নিজেকে জড়িয়ে রাখতে চায়, প্রচণ্ড কৌতূহলী। তৃতীয়ভাবে রাহু মানুষকে প্রচণ্ড কৌতূহলী বানায়। বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখেছি টেলিকম সেক্টর, কেন এই যে এই যে টেলিকম যে এই যে ওয়্যারলেস যে ফোন আমরা ইউজ করি, এই সংযোগ যে কানেকশনটা রাহুর, ইলেকট্রনিক্স মিডিয়া, এই যে আমি যে ভার্চুয়াল কথা বলছি আপনাদের সঙ্গে রাহু, এই সমস্ত জিনিসের মাধ্যমে কোনো না কোনোভাবে কিন্তু জড়িয়ে থাক থাকতে পারেন তৃতীয়ভাবে রাহু, ঠিক আছে। আমি বলছি না যে তৃতীয়ভাবে রাহু থাকা মানেই আপনাকে কোনো টেলিকম সার্ভিসে কাজ করতে হবে, আমি বলছি না। কল সেন্টারে আপনাকে কাজ করতে হবে, আমি সেটা বলছি না। আমার বলা বক্তব্য হচ্ছে কোনো না কোনোভাবে কৌতূহল বশত আপনি হয়তো একটা ইউটিউবার, প্রফেশনাল ইউটিউবার, বা আপনি ভার্চুয়ালি কোনো কোচিং সেন্টার ক্লাস দিচ্ছেন, হতেই পারে। আপনার নিজস্ব ফেসবুক পেজ আছে, সেখানে আপনি কিছু রান্নার রেসিপি ছেড়ে দিয়ে আপনি ফেসবুক পেজ থেকে কিছু ইনকাম করছেন, ইনস্টাগ্রামে কিছু দিয়ে রিলস বানিয়ে আপনি কিছু ইনকাম করছেন, হতেই পারে, খারাপ কিছু নয়। তৃতীয়ভাবে রাহু আমি বলছি কৌতূহলটা তার থাকবে ইলেকট্রনিক্স মিডিয়া, ভার্চুয়াল আজকাল যেগুলি বেরিয়ে গেছে, আর সেই সঙ্গে সঙ্গে টেলিকম সেক্টর। তবে তৃতীয় ভাবের এই যে কাজগুলি আমি বললাম, এই কাজগুলি আপনার প্রফেশন হতে পারে, তখনই হবে যখন আপনার এই তৃতীয় ভাবের রাহু স্ট্রংলি কোনোভাবে কানেকশন করে থাকবে দশম ভাবকে, বা দশম ভাব কোনোভাবে কানেকশন করে থাকবে আপনার এই তৃতীয় ভাব এবং তৃতীয় ভাবে বসা রাহুটার সঙ্গে। তাহলে কিন্তু আপনার এই দেখবেন কৌতূহলটাই আপনার জীবনের একটা প্রফেশন বেরিয়ে গেছে, সেটা কিন্তু খারাপ নয়। তৃতীয় ভাবে রাহু কোনোভাবে যদি পঞ্চম ভাবের পঞ্চম ভাবপতি বা পঞ্চম ভাবের সঙ্গে স্ট্রংলি সংযোগ বা কানেকশন থাকে বা সম্বন্ধ থাকে কোনোভাবে পঞ্চমপতি বা পঞ্চম ভাবের সঙ্গে, দেখবেন ক্রিয়েটিভিটি সেক্টর, মানে ক্যামেরাম্যান, ফটোগ্রাফি, হ্যাঁ, বিভিন্ন রকম ট্যালেন্টেড যেই কাজগুলোর মধ্যে আমরা ট্যালেন্ট, কম্পিউটার প্রোগ্রামিং হতেই পারে, কোনো অসুবিধা নেই, ট্যালেন্ট সেই সেই সমস্ত জিনিসে, কার্টুনিস্ট, এই সমস্ত জিনিসের প্রতি কিন্তু আপনার একটা নেক থাকবে। কিংবা এটা আপনার যেইগুলো বললাম কার্টুনিস্ট, কিংবা ধরে নিন একটা কোনো ফটোগ্রাফি বা ক্যামেরাম্যান বা ক্রিয়েটিভ সেক্টর, এইগুলি আপনার হতে পারে নিজস্ব profession, self profession, self job হতেই পারে, কোনো আপত্তি নেই। তৃতীয় ভাব হাতের কাজকেও বলা হয়, মানে হাতের কাজ মানে তৃতীয় ভাব থেকে বিচার করা হয়। তৃতীয় ভাবে রাহু আপনাকে যে কোনো শিল্পকর্ম হতে পারে, আপনি একটা খুব ভালো আর্কিটেকচার হতেই পারে। কুষ্টিতে আরো বেশ কিছু জিনিস দেখার আছে, শুধুমাত্র আর্কিটেকচার তৃতীয় ভাবে রাহু আমি কিন্তু সেটা বলিনি, মঙ্গলটা কি পজিশনে আছে অনেক কিছু দেখার আছে, সেটা নিয়ে আমি আজকে বলছি না। আজকে বলছি তৃতীয় ভাবে রাহু দেখবেন কোনো না কোনো হ্যান্ডমেড, হ্যান্ডলুম যাকে বলে উড়িষ্যার ভাষায়, সেই সেই জিনিসের প্রতি আপনার একটা ইন্টারেস্ট থাকবে। তৃতীয়ভাবে রাহু দেখবেন যদি আপনার পিতার, আপনার বাবার যদি কোনো ব্যবসা থাকে, দেখবেন একটা সময় হতেই পারে, সবার ক্ষেত্রে হবে সেটা বলছি না, বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখেছি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট লোকেদের বাবার নিজের প্রফেশন বা তার যেটা ব্যবসা, তার যেটা ফ্যামিলি বিজনেস, সেই ফ্যামিলি মানে বাবা যে কাজটা করছে সেই কাজটার দায়িত্ব দায়ভার আপনার উপর আসতে পারে, যদি আপনার জন্ম কুণ্ডলিতে লগ্ন সাপেক্ষে তৃতীয়ভাবে রাহু কিংবা চন্দ্র বা রাশি সাপেক্ষে তৃতীয়ভাবে রাহু থাকে। তো তৃতীয়ভাবে রাহু বিদেশের সঙ্গে কন্ট্যাক্ট করাতে পারে, বিদেশ যাত্রা করাতেই পারে, অসম্ভব কিছুই নয়, ঠিক আছে। তবে একটা জিনিস আমি আপনাদের প্রতিকারও বলতে পারেন, প্রতিকারও প্রতিবিধান বলতে পারেন, যেটা খুশি। বিদেশ যাত্রা করার আগে বিশেষ করে কর্মসূত্রে অফিস কালিগসের মনোভাবটা বুঝে তারপরই পা রাখবেন, ঠিক আছে, নইলে ষড়যন্ত্রের শিকার হতে পারেন। এই জিনিসটা কিন্তু মাথায় রাখবেন স্পেশালি। দেখুন, আমি হয়তো বলতে পারেন কি দেখে বলছি, আমি যে কোনো জিনিসকে আগে নিজে ভাবি, সারা রাত্রি সারা রাত্রি ভাবি, সেইটা আমি লিখি, লেখার পর সেটাকে আপনাদের সামনে আমি তুলে ধরি। কোনো বই, কোনো এই জিনিসে আপনি তিনশো তিনশো রকম বই কিনুন কলেজ স্ট্রিটে, কোনো কোথাও পাবেন না। যেগুলো দিচ্ছি আমার নিজের মেধা সত্তা থেকে দিচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনে গিয়ে অলে গিয়ে অন করে দিন, যার ফলে আমার ভিডিও বেরোতেই আপনি আগে পাবেন। যাই হোক, দেখবেন তৃতীয়ভাবে যাদের রাহু বসে রয়েছে, তারা নিজেদের যখন বিবাহিত জীবন মানে বিবাহিত জীবনে যখন পা রাখছেন, চেষ্টা করবেন মানে খুব শান্ত প্রকৃতির ছেলে বা মেয়েকে বিয়ে করবেন না। যারা একদম নিরীহ শান্ত টাইপের ব্যক্তি, আপনাদের সঙ্গে কিন্তু তাদের জমবে না, আদায় কাজকলায় হয়ে যাবে, জমবে না, ঘর সংসার ভেঙে যেতেই পারে। কিন্তু যদি আপনারা একটু দাপুটে মানে একটু দরজাল টাইপের একটা মেয়ের সঙ্গে যদি বিয়ে করেন, বা একটু দাপুটে বা দরজাল টাইপের একটা ছেলের সাথে যদি বিয়ে করেন, সেই ক্ষেত্রে কিন্তু, কারণ তৃতীয়র সপ্তম হচ্ছে নবম, নবমের সপ্তম হচ্ছে তৃতীয়, এই কথাটা মাথায় রাখবেন। তৃতীয়র সপ্তম হচ্ছে নবম, নবমের সপ্তম হচ্ছে তৃতীয়। সুতরাং আপনাদের ভাগ্যে কিন্তু আপনার যে স্পাউস, যাকে আমরা বলি স্পাউস, সেটা কিন্তু বেশ একটু তার ড্রেস পোশাক আশাক একটু ঝলমলে হবে, মানে মডার্ন যাকে বলে আর কি, চাক চাক চিকন্য বেশি থাকবে, হ্যাঁ একটু বেশ কড়ক টাইপের ব্যক্তি হবে, মানে সমস্ত কিছুতে সোশ্যাল দুনিয়াতে সে অ্যাক্টিভ থাকবে। মানে তাকে যদি কেউ কিছু একটা খোঁচা মেরে কথা বলে, সে তাকে একদম ঘুষি মেরে কথা বলবে, সেরকম টাইপের লোক কিন্তু আপনার সঙ্গে জমে যাবে। নইলে কিন্তু সাদা মাটা কোনো ছেলে বা মেয়ের সঙ্গে যদি আপনি বিবাহিত করে বিবাহ করেও থাকেন, বিবাহী জীবন বেশি দিন টিকবে না, মিলিয়ে নেবেন। এবং যদি আমার কথাগুলি মিলে যায় তাহলে আপনি কমেন্ট সেকশন খোলা রইল, লিখে জানাবেন, দাদা আপনার কথাগুলি অক্ষরে অক্ষরে মিলে গেছে। আজ না হয় কাল মিলবেই, কেন এগুলি আমার পরীক্ষিত এবং প্রমাণিত, এগুলো আমি রাত্রেবেলায় ভাবি। যাই হোক, তৃতীয় ভাবে রাহু হচ্ছে প্রচন্ড অস্থির, রাহু অমনি অস্থির, এবং তৃতীয় ভাব হচ্ছে কালপুরুষ রাশিচক্রের মিথুন রাশি ঘর। মিথুন একটি বালক গ্রহ, তো সেই বালক গ্রহের ঘরে যখন রাহু যাচ্ছে সেখানে আরো অস্থির হয়ে যাচ্ছে, মন কিছুতেই শান্ত থাকে না, একবার এদিক যায় একবার ওদিক যায়। হ্যাঁ, ওই যে বললাম না প্রথমে ডানা কাটা পড়ি, কোন দিকে যে আমি উড়ি আমি নিজেই জানি না। তো সেই মনটাকে যদি কন্ট্রোল করতে পারেন, জীবনে বড় বড় কিছু আপনি অনেক কিছু অ্যাচিভ করতে পারবেন, ঠিক আছে। দেখুন, রাহু তৃতীয়তে আমি দেখেছি, আর যদি কোনো শুভ গ্রহ যেমন বৃহস্পতি একটি শুভ গ্রহ, চন্দ্র একটি শুভ গ্রহ, অবশ্যই পূর্ণচন্দ্র হতে হবে, বৃহস্পতি কিংবা পূর্ণচন্দ্র কিংবা কোনো আরো কোনো ভালো গ্রহের যদি, মানে লগ্ন সাপেক্ষে, ওই জন্যই বলছি লগ্ন সাপেক্ষে যদি শুভ গ্রহের বা শুক্র, শুক্রের মতো যদি শুভ গ্রহের যদি দৃষ্টি না থাকে, শুক্রটা অতটা এ করে না কেন, গুরু শিষ্য হয়ে যাবে। বিশেষ করে চন্দ্র এবং বৃহস্পতির দৃষ্টি যদি থাকে তৃতীয়ভাবে আলাদা ব্যাপার, নইলে তৃতীয়ভাবে রাহু আমি দেখেছি একটা সময়ের পর যদি ভাই থাকে, ছোট ভাই থাকে, ভাইয়ের সাথে গন্ডগোল সৃষ্টি করে, এটা আমি দেখেছি। অনেক ক্ষেত্রে দেখেছি বাবার সঙ্গে মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি করে। আমি দেখেছি তৃতীয়ভাবে রাহু কোনো উচ্চ শিক্ষায় যখন আপনি উচ্চশিক্ষা দিচ্ছেন সেখানকার আপনার যে টিচার বা গুরুস্থানীয় কোনো ব্যক্তির সঙ্গে মনোমালিন্য, অনেক ক্ষেত্রে আমি দেখেছি, মিলিয়ে নেবেন। প্রতিকার হচ্ছে কি, আপনার সবচেয়ে বড় প্রতিকার হচ্ছে মনকে কন্ট্রোল করা। কিভাবে করবেন লিখে নিন। নির্বিকার ধ্যান করুন, প্রতিদিন করুন, পাঁচ মিনিট করুন, দশ মিনিট করুন, সারাদিনে একবার করুন, সারাদিনে একবার করুন, কোনো দিক ভাববেন না, ওই সময় শুধুমাত্র নিজের নিঃশ্বাসের দিকে, শ্বাস প্রশ্বাসের দিকে ফোকাস রেখে একবার পাঁচ থেকে দশ মিনিট, পাঁচ মিনিটে কিছু যায় আসে না। প্রথম দিন পাঁচ মিনিট করবেন, দ্বিতীয় দিন পাঁচ মিনিট করবেন, তৃতীয় দিন করলেন সাত মিনিট, চতুর্থ দিন করলেন সাত মিনিট, পঞ্চম দিন করবেন দশ মিনিট, এইভাবে এটাকে পনেরো থেকে কুড়ি মিনিট করে যান। মনটাকে শান্ত করুন, দেখবেন জীবনে অনেক কিছু অ্যাচিভ করতে পারবেন। এবং যখন আপনি দেখুন কি মন্ত্রে দীক্ষিত সেটা তো আমি জানি না, বা অদৌ আপনার দীক্ষা হয়েছে কিনা তাও আমি জানি না, আমি যেটুকু রিসার্চ করেছি সেইটুকু বলছি। আপনারা যাদের তৃতীয়ভাবে রাহু আছে, মূলাধার চক্র, মূলাধার চক্র মানে বুঝতে পারছেন কোথায়, পায়ুপথের ঠিক পেছন দিকটা, ঠিক ওই জায়গাটায়, ঠিক আছে, সেই মূলাধার চক্রে কিন্তু আপনারা ফোকাসটা বা ধ্যানটা, অন্তর্দৃষ্টিটা নিয়ে গিয়ে অরেঞ্জ, অরেঞ্জ না সরি ভুল বললাম, লাল, টকটকে লাল, সূর্য যখন ডুবে যায়, সূর্যাস্ত চলে যাওয়ার সময় যে কালারটা হয় সেই কালারের, সেই রঙের সূর্যের ভেতরে আপনি যেই দীক্ষিত মন্ত্র, আপনার যে গুরু দীক্ষা দিয়েছে সেই মন্ত্রে আপনি একশো আট বার জপ করতে পারেন, অথবা যদি আপনি অদীক্ষিত হয়ে থাকেন তাহলে একটা মন্ত্র আমি দিচ্ছি, খুব প্রভাবশালী, তৃতীয়ভাবে যাদের রাহু আছে, দুর্দান্ত প্রতিকার, একদম কারেন্ট প্রতিকার, আগুনের চেয়েও বেশি কাজ হবে। অম লম, অম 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 লম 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 অম লম, এই যে এই যে মন্ত্রটি, এই মন্ত্রটি আপনি স্থিরভাবে আসনে বসে অন্তত একশো আট বার, দিনে একবারই করুন না, এক টাইম করুন, দিনে দশ মিনিট, পনেরো মিনিট, কুড়ি মিনিট লাগুক, একশো আট বার, দশ মিনিট লাগে আমাদের, আপনার যদি পনেরো কুড়ি মিনিট লাগে। এবার বলবেন আপনার কি তৃতীয়ভাবে রাহু? তা নয়, আমরা যে কোনো মন্ত্র ছোট হোক কিংবা আগে মুখস্থ করতে একটা সময় লাগে, মুখস্থ হয়ে যাওয়ার পর দশ মিনিটও লাগে না একশো আট বার বলতে, মুখস্থটা হতে একটু সময় লাগে। প্রথম প্রথম যখন আপনি করবেন আপনার কুড়ি মিনিট ত্রিশ মিনিট লাগতেই পারে, অবাক হওয়ার কিছুই নেই, প্রথম প্রথম আমাদেরও লাগে, কিন্তু তারপর যখন সেটা প্র্যাকটিস হয়ে যাবে আপনারা দেখবেন দশ মিনিটের মধ্যে কাজ মিলে। সেই দশ মিনিটটাকে নিজের কাজে লাগান, ভালো থাকবেন। কোনো গোমেদের নয়, গোমেদ তো অনেক দূরের কথা, দেখতে হবে রাহু তৃতীয়ভাবে বসে কোন, মানে সে কি কেন্দ্রপতির সঙ্গে যোগাযোগ করছে না কোন পতির সঙ্গে যোগাযোগ করছে, কোন লগ্ন সাপেক্ষে আপনার তৃতীয়ভাবে বসে রয়েছে, কোন রাশি সাপেক্ষে আপনাকে তৃতীয়ভাবে বসে রয়েছে, সে কি যোগকারক প্ল্যানেট হচ্ছে, এগুলি সমস্ত দেখতে হবে। অনেক কিছু দেখার আছে, সে কি আত্মকারক প্ল্যানেট, অনেক কিছু দেখার আছে বন্ধু। তো গোমেদের চক্করে একদম যাবেন না, যেই প্রতিকারটা আমি দিলাম সেটা অবশ্যই করুন। এবং যদি আমাকে দিয়ে কনসালটেশন করাতে চান বা এইভাবে চুল চেরা বিশ্লেষণ করাতে চান জন্মকুষ্ঠির, তাহলে স্ক্রিনে যে বারবার নাম্বারটা আপনাদের চোখের সামনে ফ্ল্যাশ হচ্ছে ওই নাম্বারে কল বা Whatsapp করে ডাইরেক্ট আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন, মাঝখানে কেউ নেই।
আমার নাম্বারটা nine six one nine three nine six eight double one. আর একবার বলি, nine six one nine three nine six eight double one. এই নাম্বারে কল বা Whatsapp করে আপনি ডাইরেক্ট আমার সাথে কথা বলতে পারবেন। অবশ্যই চার্জেবল প্রেডিকশন অনলি, অবশ্যই দেখে নেবেন স্ক্রিনের কোথাও না কোথাও আমার ফিস দেওয়া থাকবে, চার্জেবল প্রেডিকশন অনলি। ঠিক আছে, আজ এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টপিকে। আজ এখানে রাখলাম, বাই।